ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ এমন সৌন্দর্য দান করছে। হযরত ইউসুফ নবী ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, আমার প্রেমে জুলেখা পাগল হইছে। জুলেখা ইউসুফ নবীর প্রেমে গো এমন পাগল হইছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে মাতোয়ারা হয়ে গেছে। ইউসুফ নবীকে দেখার জন্য পাগল পাড়া পাগল পাড়া হয়ে রইছে। ইউসুফ নবীরে দেখার জন্য এমন পাগল হইছে গো, ও দুনিয়ার মুসলমান, ইউসুফ নবীকে দেখার জন্য এমন পাগল হইছে। ইউসুফ জুলেখার বান্ধবী বান্ধবীরা বলতেছে, ও জুলেখা গো, ও জুলেখা, তুমি যে এত পাগল হইছ, কেমন সৌন্দর্য ইউসুফ নবীর, আমরা ইউসুফ নবীকে দেখতে চাই, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা দেখতে চাই। ইউসুফ নবীকে দেখার জন্য জুলেখার বান্ধবীরা রাস্তার পাশে বসিয়া লেবু কাটতেছে। হঠাৎ কইরা তাকাইয়া দেখে গো, হঠাৎ কইরা তাকাইয়া দেখে ইউসুফ নবী রাস্তা দিয়া হাইটা যায়। জুলেখার বান্ধবীরা হাত কাট লেবু কাটতেছে, লেবু কাটতেছে। ইউসুফ নবীর দিকে তাকাইয়া রইছে। ইউসুফ নবীর দিকে তাকাইয়া রে বাবা, জুলেখার বান্ধবীরা লেবু কাটতে গিয়া হাত কাইটা পালাইছে, তাদের কোনো কবর নাই। ইউসুফ নবীর বন্ধু ইউসুফ নবীকে দেখার পরে তাদের এমন মাতোয়ারা হয়ে গেছে, তাদের হাতও কাইটা পালাইছে লেবু কাটতে কাটতে, তাদের কোনো তারা কোনো টের পায় না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার জন্য এত পাগল হইছিল জুলেখা। ডাক দিয়া বলতেছে, ও জুলেখা গো, তুমি যে নবী ইউসুফ নবীরে দেখার জন্য পাগল ছিলা, ইউসুফের প্রেমে পাগল ছিলা, আমরাও তো পাগল হইয়া গেছি গো। ইউসুফ নবীকে দেখিয়া আমরাও পাগল হইয়া গেছি। লোকেরা ডাক দিয়া কয়, ও মুসলমানের নারীরা শুনো শুনো গো, তোমরা যে ইউসুফ নবীকে দেখছো, ইউসুফ নবীর সৌন্দর্যের বর্ণনা তোমরা করতে পারবা না, এমন সৌন্দর্য ইউসুফ নবীর। আর আমার মা ফাতেমা তো জোহরার বাবাজি আম্মা জান আয়েশা ডাক দিয়া বলে, আম্মা জান আয়েশা ডাক দিয়া বলতেছে, ও দুনিয়ার মুসলমানেরা রে, ও দুনিয়ার মুসলমানেরা, জুলেখার বান্ধবীরা ইউসুফ নবীকে দেখিয়া তারা লেবু লেবু কাটতে গিয়া হাত কাইটা পালাইছে। আর আমার নবীরে যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো গো, তারা কলিজা কাটলেও টের পাইত না।